এ গুষ্টি মারছে রে, আমার পিছনে দিয়ে খালি গিদি বুলাহান, ইনি গিদি বুলাহান গুলো আইলো কোন দিকে? আমার মনে হয় আকাশের থেকে ফাল পারতে পারতে আইছে। তো গাইস, এই মেলাটা আসল ফজু বাজারের, তো মেলা দিন আগেকার ভিডিও এটা। ভিডিওটা এডিট করতে সময় পাই নাই কে, তো আজকে সময় পাইছি, তো ভাবলাম যে এডিট করে আপলোড দেয়া দেই। তো আপনার তো কেমন লাগতেছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর চিনু যাই হেনু দিয়ে খালি গিদি ফুলাহান, গিদি ফুলাহান। ঘুরতে ঘুরতে এমবুড়া দিয়ে যে মিনা বাজার লাগাইছে, তো মিনা বাজার দেখতেছে। তো অনেক মানুষ হয়েছে, প্রচুর মানুষ হয়েছে দেখতেছেন। এটা কিন্তু লাস্টের দিন, লাস্টের দিনে প্রচুর মানুষ হয় ফজু বাজার মেলাতে। তো এই যে দেখেন কত মানুষ, হাজার হাজার মানুষ। আর এমবুরা মঞ্চ হাজাইছে, মঞ্চ লাগাইছে, এমবুরা কিন্তু ফাংশন হইতেছে, ফাংশন হয়, ব্যাকে দেখতেছে। আমিও খালি ঘোরাঘুরি করতেছি, পাগলের নাগাল আন্দাকুন্দি খালি ঘুরতাছি ঘুরতাছি। তো ভিডিওটা কেমন হয় কমেন্ট করে জানাবেন। আর আমি একলা একলাই আন্দাকুন্দি খালি পাগলের নাগাল ঘুরতাছি ঘুরতাছি। আর এমবুরা দেখি যে পুতুল মুতুল লাগাই এক দোকানে বেচতাছে। আবার এমবুরা সাইডে চাই দিয়ে যে কিতাবের দোকান আছে, কিন্তু কিতাবে দিয়ে কোনো কে কিতাব কিনবার চায় না, কারণ বর্তমান ডিজিটাল যুগ, খালি সবাই মোবাইলে ব্যস্ত। কিতাব যাইছে এনু করে রক্ষাই করে না। দেখেন কিতাব দোকানে কিন্তু ভিড়ই নাই। বড় ভাই লালপরি পেয়ে গেছে, লালপরি পিছনে গেল রে, হে হে দেখে হারালাম না। হ্যাঁ, দলাপুরি পাইছিলাম পরাইতে। আর এমবুরা আইতে আইতে সেলফি স্ট্যান্ডে আয় পড়ছি। তো সেলফি স্ট্যান্ডে প্রচুর মানুষ খালি সেলফি উঠাইতেছে। কইলাম, ভাবলাম যে একটা সেলফি উঠাই, তা সেলফি উঠাই চান্সই পেলাম না, এত মানুষের ভিড়ের মধ্যে কেমন করে উঠামু, যাই এলাম না। তো আর আমার কেউ চিনে না এনকার মিছে, কারণ আমার ভিডিওতে খুব একটা ভিউজ নাই, সেল চিনবো কোন দিয়ে, বড় সেলিব্রিটি তো আর না আমি, গেরে আমার নাকি সেলফি টেলফি নিবো, কেউই না, কেউ আমার চিনেও না। মনে মনে ভাবলাম যে এখানে থেকে সময় নষ্ট করে লাভ নাই, অন্যদিকে যাই দেখি কেমনে পরিস্থিতিটা হয়। ধরে ঘুরতেছি খালি আমি একলা একলাই ঘুরতেছি, কি করবো, নগে পার্টনার যারা আছে ওরা খালি ফাংশন দেখতেছে। আর এমবুরা তো আমি তো আই পড়লাম পরে জকারের বুগলে, এই যে দেখেন সার্কেস জকার, দেখেন কেমন করে নাচতাছে, এখানে নাচতাছে সার্কেসের যে জকার, যে এটা একটা কিন্তু বান্দরের পোশাক পরছে। আর এখানে তো মানুষই মানুষ। আর এমবুরা দেখি বাচ্চাগুলার নাকি BMW আছে, ও থুকু যায় BMW না বাইক, বাইক আছে। তো বাচ্চাগুলা এরা ফুর্তি করারে। আর এই যে আমার পার্টনার একটা পাই গেলাম গা, তো কয় হ্যাঁ হ্যাঁ ভালো আছো ভাই, ভালো আছি ভালো আছি। ঘুরতে ঘুরতে পার্টনার পাই গেলাম গা। তো আয় দেখি যে গ্যাসের ট্যাঙ্কি কিনতেছে। কে রে গ্যাসের ট্যাঙ্কি দা করবো কি, বাড়িতে তো মেলা গ্যাস আছে। কয় না এটার মধ্যে আমি পয়সা থুমু। ও পয়সা থুবা নিয়ে গ্যাসের ট্যাঙ্কি নিতেছ, আমি গ্যাসের ট্যাঙ্কি চুরি করে আইনা পড়মু, তুমি থুবা কোনে। পরে কিনলো একটা গ্যাসের ট্যাঙ্কি। তো গাইস মেলা টেলা মেলা দেখছি, বাড়ি ফেলে যামগা। আর এমবুরা চুলের মুঠাই ধরে টাইনা আনতাছে, কয় এই ভিডিওর মধ্যে উঠবি নি, আয় দেখ ভিডিও করতেছে সেরা, তো ভিডিওর মধ্যে উঠবি নি, তো চুলের মধ্যে টাইনা ধরে এমবুরা আনলো। পরে আমরা গেতাছি গা, মেলা টেলা মেলা দেখছি। আর এখানে দেখেন আমরাও গেতাছি গা, আর গিদিরাও গেতাছে গা। আর গাইস লাস্টের দিন যে এত মানুষ হবো কল্পনা করেও হারাহারি নাই কে, এত মানুষ হয়েছে, সব ফেলে না জায়গা নাই, কোন দেখ কি করবো। গাইস যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার কমেন্ট করে যাবেন, লাইক করতে ভুলবেন না, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।